আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। ইসরায়েলের আয়রন ডোম ভেঙে চুরমার, ইসরায়েলের সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইরানের দাবি, ইসরায়েলের তিন যুদ্ধবিমান ধ্বংস ও দুই পাইলট আটক। আবারও ইরানে ইসরায়েলের হামলা শুরু। ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যা বলল জাতিসংঘে চীন। ইসরায়েলকে সহায়তা করলে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ঘাঁটিতে হামলার হুঙ্কার দিল ইরান। ইরানের হামলায় ইসরায়েলের সাত সেনা আহত। আইআরজিসির নতুন অ্যারোস্পেস কমান্ডার হলেন মজিদ মুসাভি। ইরানি হামলার ভয়ে বেন গুরিয়ান বিমানবন্দর বন্ধ ঘোষণা করল ইসরায়েল। ইসরায়েলি হামলায় আরও দুই ইরানি জেনারেল নিহত। টিউলিপ সিদ্দিকীকে দেশে ফিরে আদালতের মুখোমুখি করতে হবে, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতায় গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই পাশে চাইবে বিএনপি, বললেন তারেক রহমান। যৌথ বিবৃতি প্রধান উপদেষ্টার নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করেছে, বলল জামাত। বিএনপি ও প্রধান উপদেষ্টার মধ্যে বৈঠকের পর জামাতের প্রতিক্রিয়া। দ্রুত মামলার নিষ্পত্তি ও মানবাধিকার নিশ্চিতকরণ সহ তিন লক্ষ্য নিয়েই কাজ করছি আমরা, বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। চার জেলায় একদিনে তেতাল্লিশ জনকে পুশিন। ভারতের বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিনের সংখ্যা দিন দিন বাড়ছেই। পাচার হওয়া অর্থ উদ্ধারে পদক্ষেপের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারী মারণাস্ত্র থাকবে না পুলিশের কাছে, জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রেহাই পাবে না ইসরায়েল, চূড়ান্ত জবাব আসছে। নিজেদের ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। ইসরায়েলের আয়রন ডোম চুরমার করল ইরানের মিসাইল। ইসরায়েলের সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরান। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। মধ্যপ্রাচ্যের যে কোনো উত্তেজনার মধ্যে ইসরায়েলকে ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর ছিল। তবে সেই আয়রন ডোম ব্যবস্থাকে এবার ইরানি মিসাইল গুঁড়িয়ে দিল। ইসরায়েলের তিনটি যুদ্ধবিমান ধ্বংস, দুই পাইলট আটক, দাবি করল ইরান। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলার মধ্যে ইসরায়েলের মোট তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তেহরান। পাশাপাশি দুজন ইসরায়েলি পাইলটকে আটক করার দাবি করেছে তারা। ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমসের খবরে সেনাবাহিনীর বিবৃতিতে দাবি করা হয়েছে যে শনিবার ভূপাতিত করা হয়েছে একটি যুদ্ধবিমান। এছাড়া গতকাল দুইটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। তিন যুদ্ধবিমানের পাইলটের মধ্যে একজন নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে, অন্য দুজন ইরানের হেফাজতে রয়েছে। শুক্রবার ভোরের দিকে ইসরায়েলের সামরিক বিমান বাহিনী ড্রোন ব্যবহার করে ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সহ পারমাণবিক কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট অন্তত নয় জন বিজ্ঞানী নিহত হয়েছে। এদিকে আবারও ইরানে ইসরায়েলের হামলা শুরু। ইসরায়েলের সামরিক বাহিনী শনিবার ঘোষণা করেছে যে তারা ইরানের একাধিক স্থাপনায় হামলা চালাচ্ছে। দেশটির সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে এই আক্রমণ চলমান রয়েছে। একটি টেলিভিশন প্রেস কনফারেন্সে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এডি ফেডেরিক বলেন, আমরা বর্তমানে ইরানের একাধিক স্থানে হামলা চালাচ্ছি। এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন ইরান ইসরায়েলের পূর্ববর্তী হামলার জবাবে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দ্বারা পাল্টা হামলা চালাচ্ছে। ইসরায়েল বলছে তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক পরমাণু কর্মসূচি লক্ষ্য করে এই সামরিক অভিযান চালাচ্ছে।
এবার ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যা বলল জাতিসংঘে চীন। ইরানে ইসরায়েলের হামলার কঠোর নিন্দা জানিয়েছে চীন। এই হামলাকে ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা, আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘন বলে অভিহিত করেছে দেশটির জাতিসংঘের প্রতিনিধি ফুকুং। স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে মন্তব্য করেন তিনি। বর্তমান সংঘাত ইরানের পারমাণবিক আলোচনার প্রক্রিয়ার ওপর নেতিবাচক প্রভাব ফেলছে বলে বেইজিং গভীরভাবে উদ্বিগ্ন। ফুকং ইসরায়েলকে অবিলম্বে সব সামরিক কার্যক্রম বন্ধ করার আহ্বান জানিয়েছেন, যাতে পরিস্থিতি আর খারাপ না হয়। ফুকং আরও বলেন, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষরকারী দেশ হিসেবে ইরানের পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের অধিকারকে সম্পূর্ণরূপে সম্মান করা উচিত। এদিকে ইরানের চল্লিশ জায়গায় ইসরায়েলের সত্তরটি বিমান হামলা। ইসরায়েলের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ফেডরিন জানিয়েছে, ইরানের চল্লিশটির বেশি সামরিক স্থাপনায় সত্তরটি বিমান হামলা চালানো হয়েছে। এ সমস্ত স্থাপনার মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড অবকাঠামো রয়েছে। শনিবার সাংবাদিকদের বলেন, আমাদের প্রাথমিক হামলার কারণে ডজন খানেক বিমান তেহরানের আকাশে অবাধে চলাচল করছে। আমরা পশ্চিম ইরান থেকে তেহরান পর্যন্ত আকাশসীমায় মুক্তভাবে অভিযান চালাতে পেরেছি। তিনি আরও বলেন, হামলার সময় তেহরানের আকাশে প্রায় আড়াই ঘণ্টা ধরে যুদ্ধবিমান ও ড্রোন টহল দিয়েছে। ফেডরিন বলেন, আমরা এমন এক অবস্থা তৈরি করেছি যেখানে তেহরান পর্যন্ত আকাশে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তেহরান এখন আর নিরাপদ নয়। এই বিবৃতির মাধ্যমে ইসরায়েল স্পষ্ট করেছে যে তাদের লক্ষ্য কেবলমাত্র সীমান্তবর্তী অঞ্চল নয়, বরং ইরানের রাজধানী পর্যন্ত বিস্তৃত এবং সামরিক অভিযানের আওতাভুক্ত। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ইরানের আশি জন নিহত হয়েছে, আহত হয়েছে তিনশত বিশ জন। আর ইরানের হামলায় আহত হয়েছে ইসরায়েলের চারজন। ইরানের হামলায় ইসরায়েলের সাত সেনা আহত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অন্তত সাত সেনা আহত হয়েছে। শনিবার মধ্যরাতে ইসরায়েলে এই হামলা সংঘটিত হয়েছে। টাইমস অব ইসরায়েল বলছে, একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে এই সাত সেনা আহত হয় বলে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে। আহতদের মধ্যে কারো অবস্থা গুরুতর নয়, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ইরানের হামলার ভয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। আইআরজিসির নতুন অ্যারোস্পেস কমান্ডার হলেন মজিদ মুসাভি। ইসরায়েলের হামলায় নিহত ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস বাহিনীর অ্যারোস্পেস কমান্ডারের স্থানে নতুন কমান্ডার নিয়োগ দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার জারি করা এক আদেশে খামেনির মেজর জেনারেল মজিদ মুসাভিকে এই পদে নিয়োগ দেন। তিনি নিহত আমির আলী হাজিজাদে এর স্থলাভিষিক্ত হবেন। কমান্ডার হাজিজাদে বৃহস্পতিবার রাতে ইসরায়েলি হামলায় নিহত হন। তিনি ছিলেন আইআরজিসির অন্যতম গুরুত্বপূর্ণ শীর্ষ সামরিক কর্মকর্তা, যিনি ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও ড্রোন প্রযুক্তি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ইসরায়েলি হামলায় ইরানের আরও দুই জেনারেল নিহত। যুদ্ধবাজ ইসরায়েলের হামলায় ইরানের আরও দুজন সিনিয়র জেনারেল নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। তেহরান থেকে বার্তা সংস্থা এএফপি বলছে, ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনার উপর ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরআইবি জানিয়েছে, শুক্রবার রাতে চালানো ইসরায়েলের বিমান হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের deputy head of intelligence general Gholam Reza Mehrabi O deputy head of operations general Mehdi Rabbani শহীদ হয়েছেন। শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনী তেহরান ও এর আশেপাশে ইরানের একাধিক শহরে ধারাবাহিক সামরিক হামলা চালিয়েছে। উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে তেল আবিবের শাসক গোষ্ঠী রাজধানী তেহরানের আবাসিক এলাকাগুলোকেও লক্ষ্যবস্তু বানিয়েছে।
এবার বাংলাদেশ প্রসঙ্গ। টিউলিপ সিদ্দিকীকে দেশে ফিরে এনে আদালতের মুখোমুখি হতে হবে, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় তাকে দেশে ফিরে আদালতের মুখোমুখি হতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডন সফরের সময় ব্রিটিশ টেলিভিশন চ্যানেল আইটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয়, আদালতে যে কোনো অভিযোগ মোকাবেলা করা উচিত। সাক্ষাতের জন্য টিউলিপ সিদ্দিকীর পাঠানো চিঠি আমি নিজেই প্রত্যাখ্যান করেছি। টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে অবৈধভাবে জমি গ্রহণ করেছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া বেআইনিভাবে ঢাকার গুলশানে একটি বিলাসবহুল ফ্ল্যাট কেনার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ক্ষমতায় গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই পাশে চাইবে বিএনপি, বলল তারেক রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের দেড় ঘণ্টার বৈঠকে দেশের চলমান রাজনৈতিক অনিশ্চয়তার মেঘ কেটে যাওয়ার ইঙ্গিত মিলেছে। আগামী ডিসেম্বর ও এপ্রিলের মাঝামাঝি ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের ব্যাপারে বিএনপির প্রস্তাবে সায় দিয়েছে সরকার। এখন প্রশ্ন উঠেছে, একান্ত এই বৈঠকে কি শুধু নির্বাচন প্রসঙ্গ এসেছে? বৈঠকটির বিষয়বস্তু নিয়ে আগেই আলোচনা হয়েছে বিএনপির স্থায়ী কমিটিতে। ফেব্রুয়ারিতে নির্বাচন, মৌলিক সংস্কারের কয়েকটি বিষয়ে সম্মতি ও বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা করতে তারেক রহমানের উপর দায়িত্ব দিয়েছে দলটির নীতি নির্ধারণী এই ফোরাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও হাফিজউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিএনপি সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ কাজে লাগানোর কথা লন্ডনের বৈঠকে আলোচনা হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামীতে সরকার গঠন করতে পারলে দেশের অর্থনৈতিক মুক্তি ও গণতান্ত্রিক ধারার রাজনৈতিক চর্চা প্রতিষ্ঠায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সহায়তা প্রত্যাশা করে বিএনপি। তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আলোচনার পর যৌথ বিবৃতি প্রধান উপদেষ্টার নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করে, বলছে জামাত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়া বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। এর ফলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করেছে জামাতে ইসলামী। দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক শেষে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক খুব স্বাভাবিক। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাদা ও যৌথভাবে বৈঠক করেছেন। গত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। তার এই বৈঠক শেষে যৌথ প্রেস ব্রিফিং ও বিবৃতি দেওয়া বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করে। দ্রুত মামলার নিষ্পত্তি ও মানবাধিকার নিশ্চিতকরণ সহ তিন লক্ষ্য নিয়ে কাজ করছি আমরা, বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দ্রুত সময়ের মধ্যে কম খরচে মামলার নিষ্পত্তি, মানবাধিকার নিশ্চিতকরণ, মানুষকে মামলার অভিশাপ থেকে মুক্ত করে দিতে আইন মন্ত্রণালয় কাজ করছে বলে জানিয়েছেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল। তিনি বলেন, এজন্য সিপিসি ও সিআরপিসি অধ্যাদেশ নিয়েও কাজ চলছে। শনিবার আইনগত সহায়তা প্রদান দুই হাজার অধিকতর সংশোধন কল্পে প্রণীত অধ্যাদেশ নিয়ে বিভিন্ন অংশীজনের সঙ্গে আলোচনা শেষে এসব কথা বলেন তিনি। চার জেলায় একদিনে তেতাল্লিশ জনকে পুশিন।
দেশের চার জেলায় সীমান্তে একদিনে বাংলাদেশি সহ তেতাল্লিশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এর মধ্যে চুয়াডাঙ্গার ঠাকুরপুর সীমান্তে ছয়জন, লালমনিরহাট জেলার সীমান্তে নয় জন, মৌলভীবাজারের বড়লেখা সীমান্তে বারো জন, পঞ্চগড়ের দুই সীমান্তে ভারতীয় ষোলো জনকে পুশিন করা হয়েছে। পাচার হওয়া অর্থ উদ্ধারে পদক্ষেপের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাচার হওয়া অর্থ উদ্ধারে পদক্ষেপের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যুক্তরাজ্যে পাচার হওয়া দেশের অর্থ উদ্ধার করতে অন্তর্বর্তী সরকার ব্রিটিশ আইনজীবী নিয়োগ করেছে। প্রধান উপদেষ্টা বলেন, ব্রিটিশ সরকার এই প্রয়াসে অত্যন্ত সহায়তা ভূমিকা পালন করেছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এ বিষয়ে তারা যে দ্রুততা দেখিয়েছে আমি তার অনেক প্রশংসা করি। বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ সমন্বয় কেন্দ্র আইএসিসি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও যুক্তরাজ্যের আইনশৃঙ্খলা বাহিনীর কাজে সহায়তা করার জন্য সুযোগ খুঁজছে। বিশেষ করে হাসিনা সরকার আমলের দুর্নীতির অভিযোগগুলো অনুসন্ধান করা হচ্ছে। ভারী মারণাস্ত্র আর থাকবে না পুলিশের হাতে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, মাঠ পর্যায়ে পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র আর থাকবে না। শনিবার সকাল এগারোটায় রাজধানী আর্ম পুলিশ ব্যাটালিয়নের সদর দপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর র্যাব ওয়ান কার্যালয় পরিদর্শনে যাওয়ার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রেহাই পাবে না ইসরায়েল, চূড়ান্ত জবাব আসছে, বলেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল এক ভয়ানক অপরাধ করছে, যার থেকে তারা কোনোভাবেই রেহাই পাবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী অবশ্যই এই ঘৃণিত হামলার কঠিন জবাব দেবে। শনিবার ইরানি টেলিভিশনে সম্প্রচারিত জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইসরায়েল কেবল একটি হামলা চালিয়ে দায় শেষ করেছে এমনটা ভাবলে ভুল হবে। এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল প্রকৃতপক্ষে যুদ্ধের সূচনা করেছে। এবার নিজেদের ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল ইসরায়েল। ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতে নিজেদের সেনাদলের আহত হওয়ার কথা প্রকাশ্যে স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী। দেশটির সেনাবাহিনীর দেয়া বিবৃতিতে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের গভীর রাতে এই হামলায়, যা ছিল তাদের উপর ইরানের পাল্টা আক্রমণের অংশ। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলোর আঘাতে অন্তত সাত সেনা আহত হয়েছে। তাদের তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হয়েছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসার পর সবাইকে হাসপাতাল থেকে ছেড়েও দেওয়া হয়েছে।